গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব একটা ভালো নেই। আজকে হলো শনিবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 8:30। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে আমি মুখ হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার লাড্ডুকে তুলে দিচ্ছি। লাড্ডুকে এবার মুখ ধুয়ে ওকে খেতে দিয়ে দেবো। যেহেতু আমি ভালো নেই, কারণ এই ভিডিওটা আমি শনিবার করেছি, কিন্তু ভিডিওটা আমি পোস্ট করলাম বুধবারে। আর আমার মঙ্গলবার দুপুর থেকে এত জ্বর, তোমরা গলার আওয়াজে বুঝতেই পারছো, এত ঠান্ডা লেগেছে, কাশি, মাথা যন্ত্রণা তোমাদের বলে বোঝাতে পারবো না। সোমবারে তো আমার বরের জ্বর ছিল, ওর গা হাত পা যন্ত্রণা ছিল, ওর কমে গেছে, এখন আমার শুরু হয়েছে। সেই জন্য বললাম যে আমি খুব একটা ভালো নেই, কেন আমি ভিডিও দিতেই পারছিলাম না। এটা শনিবারে ভিডিও করা আমার, সেই জন্য ভিডিওটা আমি দিলাম। আর মেয়ে এখানে ঘুমাচ্ছে, লাড্ডুকে আমি জল বিস্কুট খেতে দিয়ে দিয়েছি। যাচ্ছি ছাদে জামা কাপড় মিলতে। কালকে তো মিলেছিলাম, হঠাৎ করে আবার বৃষ্টি নেমে গেছিলো, তো জামা কাপড় তুলে নিয়েছি, আবার জামা কাপড়গুলো মিলতে যাচ্ছি। আজকে রোদটা উঠেছে। কি ফুল খুঁজছো তুমি নাকি?
সাদা ফুল ছেড়ে দিয়েছে।
পুজো করিনি দাদা,
করেনি, এসে করবে।
না মনে হয়। জামা কাপড়গুলো মিলে।
উপরে কি ফুল হয়েছে?
ও আমাদের গাছে ফুল হয়েছে, এই একটা জবা ফুটেছে। আর এই জবাটা দেখো, ভেতরে নীল, ভালো লাগছে বেশ। এই গাছেও হয়নি এখন, এই গাছে হয়নি, আর কোনো গাছেই হয়নি। সকাল থেকে তোমাদের সাথে একদম আমি কথা বলতে পারিনি, কারণ এমনি উঠেছি আজকে দেরি করে, 8:15-য় উঠেছি। এক ঘর ঝাড় দিয়েছি, তুলে খেতে দিচ্ছি, আর ঘরে কোনো কাজ হয়নি। জামা কাপড় মিলতে চলে এসেছি ছাদে। অনেক জামা কাপড় এই হাতে আছে, বালতিতে আছে অনেক। আর আরেকজনকে দেখো ট্যাঙ্কিতে দেখছে জল হয়েছে কিনা। আরে মেশিন তো লাগানো আছে, জল ভরে গেলে তো বলে দেবে।
পরিষ্কার আছে কি?
তো থাকবে। ছাদ থেকে জামা কাপড় মিলে এদিকে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। টিফিনে সেরকম কিছু করবো না, চা আর পাউরুটি সেকবো। কি রান্না করবো বুঝতে পারিনি, গোপালকে তো ভোগও দিতে হবে আমাকে, তো ভাবছি একেবারে খিচুড়ি আর আলু ভাজা করে নেবো। কিন্তু এখন দিদি কখন আসবে জানি না, মাথাও ঘষতে হবে, মন্দিরেও যেতে হবে, কি করব আমি একদম বুঝতে পারছি না, মাথা আমার কাজ করছে না। বাজে এখন ঘড়িতে 9:05, জামা কাপড় ভেজাবো। আর সকালবেলা উঠে না গলাটা এত শুকায় না যে কি বলবো তোমাদের বন্ধুরা, শুধু মনে হয় সারা শুকিয়ে যাচ্ছে আমার।
জামা কাপড় একদম ঢাই হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো আমি জামা কাপড় ভেজাতেই পারছিলাম না। তো আজকে রোদটা উঠেছে, তো দেখা যাক যতটা পারবো দেবো, কিন্তু একেবারে এতটা দিলে দিদিও কাচতে পারবে না, ভেবে চিন্তে আমাকে দিতে হবে। কিন্তু রোদটা চলে যাচ্ছে আস্তে আস্তে। হাউস ওয়াইফ তাদের কোনো দিন ছুটি নেই বন্ধুরা, সকাল থেকে উঠে সংসারে শুধু কাজই করে যেতে হয়। আর যারা অফিসে চাকরি করে তাদের মনে হয় শনিবার রোববার ছুটি থাকে, কিন্তু হাউস ওয়াইফদের কোনো দিন ছুটি থাকে না। শরীর খারাপ থাকুক কি চা না থাকুক, সংসারে কাজ করতেই হবে। মানে কি বলবো, আর ভালো লাগছে না একঘেয়েমি সংসারে কাজ করতে, আর ইচ্ছা করছে না। সকালবেলা ঘুম থেকে ওঠো, ঘরের কাজ করো, রান্না করো, কোথাও যেতে, ঘোরা না, বেড়া না, ঘুরতে যাওয়া কোথাও না। আর কালকে আমার এরকম হয়েছিল, এত মাথার যন্ত্রণা, তোমাদেরকে কি বলবো। সকাল 7টা থেকে এত মাথার যন্ত্রণা, ওষুধ খেয়েছি, বমি হচ্ছে। বর তো বেরিয়ে গেল কাজে, বরের তো কোনো পাত্তা নেই, ও চলে গেছে কাজে। আমি ওষুধ খাচ্ছি, মানে খেয়েছি, বমি করছি, তারপরে সংসারে কাজ করছি, আবার 5 মিনিট শুচ্ছি, আবার সংসারে কাজ করছি। এইভাবে কালকের দিনটা আমি কাটিয়েছি। যেহেতু বর দুপুরবেলা খাইনি বলে রান্নারও আমার ঝামেলা ছিল না। মেয়েকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, ও মাখন দিয়ে ভাত খেয়ে নিয়েছে। যেহেতু আমার কাল শুক্রবার, আগের দিন একটু মটর ডাল ছিল আর গাজর আলু ভাজা ছিল, ওই দিয়ে আমি খেয়েছি। রাতে করেছি পরোটা আর আলুর তরকারি, আম দিয়ে খাওয়া হয়েছে। মানে এই হচ্ছে ব্যাপার, আমাদের আর কোনো ছুটি নেই, তাই তো? যারা আছো হাউস ওয়াইফ তারা একটু কমেন্ট করে আমাকে জানিও, তোমাদের কি ছুটি আছে? একদম ছুটি নেই। এখানে এখন রং হবে। যেই শোকেসটা বানিয়েছিল তারা পেছনে প্লাই লাগায়নি, এত বদমাস মিস্ত্রি কপালে জুটেছিল। তো আমরা বলেছিলাম প্লাই লাগিয়ে দিতে, কিন্তু বললো আমি পরে লাগিয়ে দেবো, আর লাগাইনি। এখন পেছনটা রং করছে, নাহলে বাজে লাগছে দেখতে। এই যে ইনি একেবারে টাকা দিয়ে ফেলেছে, টাকাটা বাকি রাখলে নিশ্চয়ই ওরা একটা এ থাকতো ওদের, যে না করে দিতে হবে তাহলে আমি টাকা পাবো। বাজে ঘড়িতে 10:30। আমি শ্যাম্পু করে চান করে চলে এসেছি, কারণ ঠাকুরের ভোগ রান্না করবো, গোপালের ভোগ রান্না করবো, ওইটাই তো আমরা দুপুরবেলা খাবো। কারণ দিদির জন্য অপেক্ষা করলে অনেকটা আমার দেরি হয়ে যাবে। গ্যাসটা পরিষ্কার করে নেবো, আর সব বাসন যা আছে সব বারান্দায় রেখে দেবো, দিয়ে গ্যাসটা মুছে আমি রান্নাটা শুরু করে দিই। আর এদিকে হচ্ছে রং, দেখো। আর এদিকে আমার মেয়ে ঘুমিয়ে আছে। বাবু উঠে পড়, গুনগুন।
সোমবার অঙ্ক পরীক্ষা, কি দেবে ভগবানই জানে। সোমবারে তোমার মেয়ের অঙ্ক পরীক্ষা, এই এক কোটি দেবে ব্যাস হয়ে যাবে তারপরে। হ্যাঁ, আর দেবে না?
তারপরে এই তো প্রাইমার।
ও, এর ওপরে কি আবার রং দেবে নাকি? মানে এটাই।
কি রঙ সাদা থাকবে।
আর এই যে এই আলমারিটা, এই সাদা আলমারিটা, ওটাও করতে হবে।
ওটাকে কাঠ রং মেরে দেবে।
কাটে না না, সাদা রঙই ভালো।
এমনি দরজা আছে।
না না না, ও রান্নাঘরের সাথে ম্যাচ হবে না, আরও কালো কালো লাগবে, ওই সাদাটাই ভালো। এদিকে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে লাড্ডুর জন্য। আর এদিকে আমি ডালিয়াটা না একটু শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি, তারপরে ধুয়ে খিচুড়ি করব। আর শুকনো খোলায় যদি ভেজে যদি তোমরা খিচুড়ি বা পায়েস করো ডালিয়া, তাহলে কি একটা হরহরে করবে না, যদি এমনি করো তাহলে দেখবে হরহরে করবে। এখানে মুগ ডালও আমি ভেজে নিয়েছি, এখানে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি নিয়েছি। আর এখানে আমি পায়েস বসিয়ে দিচ্ছি, একটু চালের পায়েস করছি। আর শরীরটা একদমই ভালো না, জানি না আমার কি হয়েছে, আমার ফোনও খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে করছি আলু ভাজা। মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 8:30। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ঘর ঝাড় দিয়েছি, লাড্ডু খেতে দিয়েছি, জামা কাপড় ছাদে দিয়েছি, ফার্নিচার মোছা হয়ে গেছে। আর ওদিকে আমি টিফিন বসিয়ে দিচ্ছি। আর কালকে তো ভিডিও করছিলাম, দুপুরের পর থেকে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। তারপর দোকানে নিয়ে গেল, ব্যাটারিটা একটু খারাপ হয়েছে, ওই ব্যাটারিটা একটু চেঞ্জ করা হলো, ওই জন্য আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। কারণ কালকে বিকেলবেলা আমার ফোনটা নিয়ে গেল, সেই আনতে আনতে অনেকটা রাত হয়ে গেছিলো বলে ভিডিও করতে পারিনি, আর আমি কালকে লাইভও করতে পারিনি। মেয়ে এখানে ঘুমিয়ে আছে, এখানে লাড্ডু জল আর বিস্কুট নিয়ে বসে আছে, আর ওখানে আমি টিফিন বসিয়ে দিয়েছি। মেয়ে বললো আজকে পাও ভাজি খাবে, আজকে তো ছুটি, পাও ভাজি খেয়ে কোচিংয়ে পড়তে যাবে। ওই জন্য এখানে গাজর বিনস আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু কাটবো, রাতে জামা কাপড় ভেজাবো, অনেক কাজ রয়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে আমি পাও ভাজির জন্য গাজর, আলু, বিন প্রেসার কুকারে ভালো করে সিটি দিয়ে নিয়েছি, একেবারে প্রায় ধরে নাও 8-10টা মতন আমি সিটি দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ডালের কাঁটা দিয়ে ঘেঁটে দেবো, ধোঁয়া হয়ে যাচ্ছে পুরো। আর এখানে বাটার দিয়ে দিয়েছি, আর একটু সাদা তেল দেবো। আর পাও ভাজিতে যত বাটার দেবে তত খেতে ভালো লাগবে, কিন্তু আমি একটু তেল মেশাই, বেশি না দিলে আবার অম্বল হবে যদি, ওই জন্য দিই। আবার পাউরুটি শাঁকার সময় আবার বাটার দেবো, আবার নামানোর সময় আবার বাটার দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো।
এবার আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এখানে আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটা দিয়ে দেবো আলু, গাজর, বিম সব যে রেখেছিলাম। আর এর মধ্যে আমি না পাওভাজি মশলা মিশিয়ে দিয়েছি। ও দেবো টমেটো। আমি এখানে দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পাওভাজিতে না একটু টক টক হলে খেতে খুব ভালো লাগে। দিয়ে আমি একটুখানি 2 মিনিটের মতন একটু ভেজে নেব। আমার ভালো করে এটা ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আর জলটা একদম শুকিয়ে যাবে, দেখো একদম শুকিয়ে গেছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। আর নুনটা না তোমরা আন্দাজ মতনই দেবে, যেহেতু বাটারে নুন থাকে সেই অনুযায়ী তোমরা নুনটা দিও। অনেকটা বাটার দিয়ে করতে হয়, নামানোর আগে বাটার দিয়ে সব কষাতে হয়, আবার নামানো হয়ে গেলে নামানোর পরে আবার বাটার দিতে হয়, সেই অনুযায়ী তোমরা দিও। এবার আমি দিয়ে দেবো। আর যে প্রেসার কুকারে যে লেগে থাকবে ওইটা একটু ধুয়ে জল দিয়ে দেবো, বেশি না অল্প একটু দিয়ে দেবো। দেখো আমার পাওভাজির তরকারি রেডি হয়ে গেছে। এরপর আমি বাটার দিয়ে দেবো। আগেও দেখেছো কতটা বাটার দিয়েছি, আর নামানোর আগে বাটার দিয়ে দেবো। ব্যাস, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। যখন খাবো তখন একটু নাড়িয়ে নেবো। আর এখানে পাওভাজির পাউরুটিগুলো আমি এরকম গোটা থাকে, এরকম গোটা থাকে, আমি এটাকে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। এটা আমি বাটার দিয়ে সেকবো। ও বলে মাথা খারাপ করে দিয়েছিল। আর পাওভাজি করতে কতটা সময় লাগে বন্ধুরা তোমরাই জানো। বল কীরকম হয়েছে এবার খেতে? ভালো হয়েছে? নুন টক সব ঠিক আছে? আর তুমি কি করছো? হ্যাঁ,
বলো।
মেয়ের পরীক্ষা, মোবাইলটা একটু কম দেখো তুমি, জোরে জোরে।
ঠিক আছে।
আর এরকম কেউ ওষুধ খায়? এই দেখ, এই দেখ গুনগুন দেখ কীরকম খাচ্ছে, ডাইরেক্ট খাচ্ছে, জল দিয়ে মিশিয়ে খেতে বলেনি।
এটা ঝাঁঝ
ঝাঁঝ, এত কাশি হচ্ছে, কাশতে কাশতে একদম দম বার করে দিচ্ছে, তাই তো।
হেভি লাগে।
ফোনটা খারাপ হয়ে গেছিলো, আমার মনটা খুব খারাপ ছিল। ভাবছিলাম আমি মনে হয় আর ভিডিও করতে পারবো না, লাইভ করতে পারবো না, কিছু করতে পারবো না। যাই হোক, ফোনটা সারানো হয়ে গেছে।
নিশ্চিন্ত। কিন্তু ফোন আমাকে একটা কিনতেই হবে, বেশি দিন এই ফোনটা চলবে না, তাই তো?
হ্যাঁ,
বেশি দিন এই ফোনটা চলবে না, আমাকে কিনতেই হবে একটা। যাই হোক, যতদিন চলে চলে, আর কি করবো, চলে চলবে। তো টিফিন তো খাওয়া হয়ে গেল, জামা কাপড় ভেজানো হয়ে গেল। এবার মেয়ে বলছে রাইস আর চিলি চিকেন খাবে, যাই সেগুলোর এবার জোগাড় করি। আমার শুধু আজকে সারা দিন সকাল থেকে দুপুর পর্যন্ত শুধু রান্নাই আর রান্নাই করে যাব। সকাল হলো পাও ভাজি, এখন হবে রাইস, চিলি চিকেন। এখন বাজে ঘড়িতে কটা? 10:30। বানিয়ে ফেলি বাবা ঝটপট। আমার দুপুরে রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় 2টো। এখানে আমার চিলি চিকেন হয়ে গেছে। চিলি চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, দারুণ এসেছে, খেতেও দারুণ হয়েছিল। আর এখানে আছে রাইস, গাজর বিনস সব দিয়ে রাইস করেছি। আর এখানে আছে পেঁয়াজের স্যালাড করব। এখানে হচ্ছে বৃষ্টি, পুরো অন্ধকার করে, পুরো অন্ধকার। আর বারান্দার সব জামা কাপড় এরমভাবে মিলে দিয়েছে, আজকে একটাও কাপড় শুকায়নি। বাইরে হচ্ছে বৃষ্টি।